নিম্নচাপ অক্ষরেখাটি তার অবস্থান পরিবর্তন করলেও অতি সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে জেলা জুড়ে সারা সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার মহানির্দেশক doctor Somnath Dutta.
Low pressure এরিয়াটা যেটা গতকাল gangetic west bengal এবং অ্যাডজয়নিং এরিয়াতে ছিল, ওটা এখন কিছুটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে বর্তমানে gangetic west bengal, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ঝাড়খণ্ড এরিয়াতে অবস্থান করছে আজকে। এবং তার সাথে যে আপনার আপার এয়ারে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটিও সাত দশমিক ছয় কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে। সবথেকে বড় কথা, স্ট্রং মনসুন কন্ডিশন চলছে, তার জন্য আপনার সারা সপ্তাহ জুড়েই সারা সপ্তাহ জুড়েই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলায় কিছু কিছু দিন বিক্ষিপ্তভাবে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj medical hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। সাতাশটি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা এম একশো পনেরো by A, Trenching Ground Road, Garden Reach, Kolkata সাত লক্ষ চব্বিশ। যোগাযোগ nine three three one double five two five one six. পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।